আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Welcome my YouTube channel AH Vlog. তো বন্ধুরা, আমি আছি আজকে চাঁদপুরে, আর চাঁদপুর বড় স্টেশনে, যেখানে ইলিশের বাজার। মূলত চাঁদপুরে এখানেই ইলিশের বাজার সবচেয়ে বড় বাজার, আর এখান থেকেই সবাই ইলিশ কিনে নেয়। তো আমি আজকে ঘুরতে আসলাম চাঁদপুরে। তো অনেকে ফেসবুকে বলেন যে ইলিশের দাম খুব কম, খুব কম। তো ফেসবুকে যখনই ঢুকি দেখতেছি যে ইলিশ পাচার হচ্ছে না ইন্ডিয়াতে, দাম খুব কম। তো মনে কৌতূহল জাগলো, তো যাই দেখে আসি ইলিশের দাম কেমন। তো এসে দেখি তো আমি তো পুরাই অবাক। তো বন্ধুরা, আপনাদের সাথে একটু শেয়ার করব আসলে বর্তমানে দামটা কেমন আছে, দামটা কি কম না বেশি, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর যারা যারা ইলিশ নিতে চান অবশ্যই এই চাঁদপুর বড় স্টেশনে আসতে হবে। চাঁদপুর বড় স্টেশনই হচ্ছে ইলিশের মেইন জায়গা। তো চলুন আমরা দামটা দেখে আসি বর্তমানে কেমন দাম চলছে। এ কোনটা কত ইলিশ? এটা কত?
এটা 1750।
কত দূর হবে এটা?
1 কেজি 100, 200।
আর ওইটা?
ওটা 1200, 1300, 1.5 কেজি।
1.5 কেজি। তাহলে তো অনেক কমছে ইলিশের দাম।
মাছই তো বাড়ে না।
হ্যাঁ, তারপর তো আগের চেয়ে তো অনেক কম লাগতেছে দাম। হ্যাঁ,
আগে আরো এক মাস আগে এটা বেচছিলাম 1600 টাকা কেজি। আর এই মাছ এখন 1700 টাকা কেজি।
আইছে, তাহলে বাড়ছে, তাহলে বাড়ছে আরো। বন্ধুরা, আমরা যারা মনে করি যে ইলিশের দাম কমেছে ফেসবুকে দেখে, তারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে 1 কেজি এমনকি 1200 গ্রাম যে মাছটা, এটার দাম হচ্ছে 1750 টাকা। আর যেটা দেখতে পাচ্ছেন 1.5 কেজি ওজনের, এটার দাম প্রায় 2100 টাকা কেজি। তো আমরা তো ফেসবুকে দেখে বলে ফেলি যে মাছ ইলিশের দাম কমছে, ইলিশের দাম কমছে, চলুন ইলিশ কিনতে যাই। আসেন না, এসে দেখেন কেমন লাগে, কত টাকা কেজি। আমি তো পুরাই অবাক ভাই। আমি আজকে ইলিশের বাজার গিয়ে ফেসবুক দেখে আমি গিয়েছিলাম আজকে ইলিশের বাজারে। তো চলুন আরও কিছু মাছের দাম জেনে আসি। আমার মনে হয় না ইলিশের দাম আর কখনো কমবে, যে দাম দেখতে পারলাম আমি। তো আসলে আমাদের গরিবদের জন্য ইলিশ খাওয়া না, ইলিশ হচ্ছে রাজকীয় খাবার। তো আমরা আসলে দেখে যেতে পারবো মনে হয়। একমাত্র দেখলাম যে ইলিশের ওজন মানে 400 থেকে 500 গ্রাম বা 350 গ্রাম, এগুলো প্রায় 800 টাকা কেজি, ঠিক আছে। তো আমি বুঝতে পারছি যে 800 টাকা কেজি হলে তো 1 কেজি গরুর মাংস নেওয়া যায়। তো আমাদের মনে হয় যে মাছের চেয়ে গরুর মাংসের চাহিদাটা একটু বেশি। তো ইলিশ মাছ না খেয়ে আমার মনে হয় গরুর মাংস খাওয়াই বেটার। এগুলো কত করে কেজি?
ভাই, 850। বেশি দাম।
ফেসবুকে কয় দাম নাকি কমছে?
দাম কম ছিল ভাই, এই 2-3 দিন হয়েছে মাছ বেশি দাম।
2 দিন সময় লাগে। এটা হলো লোনা পানির মাছ, কালার একটু লালচা হয়ে যায়, আবার আস্তে আস্তে 2 দিন আরো লাল হয়। এটা অনেক ব্যতিক্রমী। এগুলো চলতে আছে আপনার 1700 1800 হোলসেল। এগুলো হইলো গিয়ে আপনার 2300, 2400।
আমাদের হোলসেলে রেডি হলো গিয়া 1700 থেকে 1800 টাকা হোলসেল।
এগুলা কেজি কত? এগুলা 1800 টাকা কেজি। কতটুকু ওজন হবে? 1200 গ্রাম। 1800 টাকা কেজি, এক একটা ওজন হবে 1200 গ্রাম। তো যারা ফেসবুকে বলেন যে দাম কমছে কমছে, আসেন, এসে দেখে যান কেমন কমছে দাম, মাছ নিয়ে যান। চাঁদপুরে আসেন, এটা হচ্ছে চাঁদপুরের মেন আড়ত, যেখান থেকে সবাই মাছ নিয়ে থাকে। দেখতে পাচ্ছেন, ফেসবুক দেখে আসছিলাম মাছের দাম নাকি কমছে, এই হচ্ছে মাছের দাম কমার অবস্থা। ঠিক আছে, বাজার তো মাছই নাই। এই ছোট ছোট মাছ 850 টাকা কেজি।
স্যুপ দিয়ে না, স্যুপ দিয়ে না, স্যুপ দিলে একেবারে লাফালাফি আরম্ভ করবো পুরাই।
এগুলো তো ইলিশ মাছ না, নৌকা থেকে মাছ নামানো হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন নৌকা, এটা হচ্ছে ঘাট, যেখানে আইনা মাছ নামানো হয়, এই হচ্ছে সেই ঘাট। এখানে ইলিশ বাছছে, খাচ্ছে। আর যারা যারা মাছ নেয় নিজের বক্স, তারা নিজেরা প্যাকেট করে দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন মাছ বাছতেছে, খাইতেছে। এই যে মাছ আর মাছ। এদিকে।